কি এই ইমাম সাহেব ইমামতি করবে কতজন লোকের পাঁচশো হাজার সাই মসজিদে ধরেন পাঁচ হাজার লোক পাঁচ হাজার লোক লোকের ইমাম নির্বাচনের সময় পা থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন এমনকি বউ পর্যন্ত বউমনি আনে দেখেন না পর্দা থাকি নাই এই যে আপনারা দেখেন ঠিক না এ খবরটা নেন পাঁচ হাজার লোকের একটা ইমাম বানাতে গিয়ে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন মোস কেমন দাড়ি কেমন চুল কেমন পাও কেমন হাত কেমন হাতে নখ লম্বা কিনা দাঁতে সাঁতা কিনা বউ পর্দায় থাকে কিনা মিথ্যা কথা কয় কিনা এত দেখেন আর যখন নির্বাচন আসে তখন আড়াই থেকে তিন লক্ষ মানুষের জন্য একজন এমপি নির্বাচিত হয় সেই মামকে বাসাই করার জন্য নামাজ পড়ে কিনা সিলাকার কিনা মৎস্য কিনা সুক্ষর কিনা ঘুষ্কর কিনা মাস কিনা বাছাই করা হয় না নামাজ আমাদের কেটা শিখায় ইমাম কেমনি বানাইতে হবে কসব হান নামাজ কত শিখায় নামাজ ভ্রাতৃত্ব শিখায় নামাজ পারস্পরিক মহব্বত শিখায় নামাজ নেতা কেমন হওয়া উচিত নেতা নির্বাচন শিখায় আমার নেতা ভুল করলে তার ভুল বলা যাবে না এরকম হতে পারবে না নামাজের ভিতরে ইমাম যদি ভুল করলেন আপনি লোকমা দিবেন সোহান আল্লাহ আকবর বলবেন যদি তিনি সংশোধন না হলেন আবার দেন তাছাড়া সংশোধন হলো না আবার দেন তিনবার লোকমা দেওয়ার পর যদি ভুল সংশোধন না করে নামাজ ছেড়ে দেন ইমামকে বের করে দেন নতুন ইমাম নিয়োগ করেন যারা ক্ষমতায় যাবে আপনি রাষ্ট্রের ইমাম যাবেন যারা বানাবেন সেই রাষ্ট্রীয় ইমাম যদি জনগণের ইচ্ছার বিরুদ্ধে যদি চলে একবার লোকমান দেন দুইবার লোকমান দেন তিনবার দেন তারপরে যদি না নামে ঘর ধরে নামেন নামাজ আপনাকে নেতা নির্বাচন নেতাকে প্রতিষ্ঠিত রাখা নেতার আনুগত্য আপনাকে শিখায় নামাজ লাইন সোজা করে দাঁড়াতে হবে লাইন যদি বাঁকা করে আপনার কল রকম ওরকম বাঁকা হয়ে যাবে কন্যা নামাজের কাতারে যা কারণে নামাজের কাতার বাঁকা হবে পুরা এর জন্য আল্লাহর কাছে ওই লোকটা দায়ী হয়ে যাবে নামাজ শৃঙ্খলা শিখায় সোহাল কোচ ইচ্ছা করে না নামাজ শৃঙ্খলা শিখায় শৃঙ্খলা বোধ শিখায় সোজা হয়ে যাওয়া তারপরে অক্ষ এবং মহব্বত শিখায় নামাজের ভিতরে যখন দাঁড়ায় গেলেন আমির দাঁড়ালো ফকির দাঁড়ালো মন্ত্রী দাঁড়ালো কাতার ড্রাইভারও দাঁড়ায় গেল একই কাতারে দাঁড়ায় গেছে নামাজ পড়তে গিয়ে ড্রাইভারের পাও গিয়ে লেগেছে মন্ত্রীর গায়ে নামাজ শেষ হওয়ার পর মন্ত্রীর বাবার ক্ষমতা নাই এ কথা বলার যে বেটা ড্রাইভার সরি মন্ত্রী তোর পাও লেগেছে আমার পায়ে তোর চাকরি সুবিধা তো পাঠায় পাঠাই দেব পারবে বলতে পারবে না মিয়া মন্ত্রী সাফ এটা তোমার সেক্রেটারিয়েট না এটা আল্লাহর ঘর এটা কার ঘর খে মাহমুদ আয়াস মাহমুদ আয়াজ না কই বন্দার একই কাতারে দাঁড়িয়ে গেছে সম্রাট মাহমুদ চাকর আয়াজ এখন সম্রাট মাহমুদ নাই

নিঃসন্দেহে নামাজ মোমেনদের নিয়মানুবর্তিতার সাথে খরচ করা হয়েছে তাদের উপরে নিয়মানুবর্তিতার উপরেই সময়ের উপরে নামাজ খরচ করা হয়েছে আপনার আন্দাজ মতো আপনি পারবেন না সময় মতো করতে হবে আল্লাহ করতে করতে হবে আমার দেশের মসজিদগুলিতে গুলিতে ফজরের নামাজ পড়া হয় এমন সময় পূর্ব দিক হয়ে যায় ইমাম সাহেব যদি ভুল করে নামাজ দোহরাবাদ যদি দোহরাতে যান তাহলে সূর্য উদয় হয়ে যাবে এমন অবস্থা নামাজ এত দেরিতে হয় ওয়াক্তের নামাজ পড়ার জন্য সময়ের দিকে লক্ষ্য রাখতে বলা হয়েছে যে জাতি লক্ষ্য করুন টাইমলি মতো সময় মতো নামাজ আদায় করতে হয় দুর্ভাগ্যজনক সত্য সেই জাতি কাছে সময়ের কোনো দাম নাই সময়ের দাম নাই নয়টার গাড়ি কয়টা আসবে নয়টার গাড়ি কয়টা আসবে একদিন দেখা গেল সত্যি নটার সময় এসে গেছে যাত্রীরা বলছে মা শাহ আল্লাহ অন্তত একটা দিন তো সময় আসলো স্টেশন মাস্টার বলছে না খুশি হওয়ার কারণ নাই আজকের না এটা গতকালকের টা আমার আমেরিকার সফরের সময় যে বাড়িতে আমি আমেরিকায় থাকি কুইন্স এলাকায় নিউ ইয়র্ক সিটিতে সে বাড়িওয়ালা চাকরি করে সে আমাকে বললো দশ বছর দশটি বছর আমি একটা ট্রেনে যাতায়াত করি সে বলছে রাত পৌনে চারটায় ট্রেনটা আসে ওই ট্রেনে চড়ে সে তার কর্মস্থলে যায় বললো দশটা বছর আমি এখানে আছি দশ বছরের ভিতরে এই ট্রেনটা এক মিনিটের জন্য এদিক করলো না ঠিক পৌনে চারটায় এসে হাজির হয়ে গেছে ঝড় হোক বৃষ্টি হোক স্ন পড়ুক বরফ পড়ুক দুনিয়ায় ভিন্ন জাতিরা যে উন্নতি করে তার পেছনে সময়ের জ্ঞান তাদের অনেক বেশি আমাদের থেকে কথা ঠিক না আমাদের জ্ঞান নাই সময়ের কোনো মূল্য আমরা না দুইটার সময় মিটিং পাবে মন্ত্রী সাহেব আসেন পাঁচটার সময় ঠিক কিনা বক্তৃতার জন্য সময় দেওয়া হয়েছে বিশ মিনিট না সুর দিয়া পঁয়ত্রিশ মিনিট গেছে না সময় বিশ মিনিট চাচার মনে কিনে এই যে সময়ের জ্ঞান নাই এটা ব্যর্থ নামাজ মানুষকে সময়ের জ্ঞান শিখায় কনাল হাবদুলিল্লাহ এই সময়ের জ্ঞান আমাদেরকে শিখতে হবে এবার আমি আপনাদের সামনে বলতে চাই আল্লাহ নবী জানান মোহাম্মদ রসুল্লাহ নামাজের ব্যাপারে কি বলছেন এতক্ষণ তো আল্লাহর কথা শোনালাম কার কথা শোনায় আমার আল্লাহর নবী বলেন نبيك برسن يا رسول الله أي شيء نحب عند الله في <applause> الإسلام ইসলামের মধ্যে আল্লাহর কাছে কোন জিনিসটা বেশি প্রিয় আল্লাহর কাছে ইসলামের কোন জিনিসটা বেশি প্রিয় হুজুর বললেন والصلاه ওয়াক্তহা মান তারকা সলাতান فلا دین له والصلاه ইমাদ الدين আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হচ্ছে নামাজ সবচাইতে প্রিয় কি নামাজ वक्त নামাজ আদায় করা আল্লাহ পাকের প্রিয় আর এই নামাজ হচ্ছে দিনের খুঁটি এটা দিনের কি খুঁটি এই যে খুঁটিগুলো আছে খুঁটিগুলো ফালাই দিলে তারপরে আপনার এই প্যান্ডেল থাকবে থাকবে না এর ফিলার ভাঙিয়ে দেন বিল্ডিং ঠিকবে ঘরের খুঁটিগুলি উড়ায় প্ল্যান ঘর ঠিকবে ঠিকবে না দিনের খুঁটি হচ্ছে নামাজ লা দিন আলে মান্সাল ফেলা কাছে দিন নাই যার কাছে নামাজ নাই তার কাছে কি নাই দিন নাই মান নাই আল্লাহর নবী বলেছেন ওয়ান সাবিরিনতি আল্লাহু তাআলা নুকাল বল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আব্দি ওয়াবাইনাল কুফরে তার আল্লাহ পাকের নবী বলেন আল্লাহর বান্দার মুমিন আল্লাহর বান্দার কাফের দুইজনের মধ্যে পার্থক্য হলো যে ব্যক্তি নামাজ পড়েছে আল্লাহ গুণান যে নামাজ পড়ে না সে কাফের হয়ে গেল সে নামাজ পড়লো না সে কাফের হয়ে গেল সালাত আল মুতামিদান ফাকাদ কাফার যখন কিচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল বলে নাউযুবিল্লাহ মিন যালিম এইজন্য নামাজ আদায় করা বাধ্যতামূলক প্রত্যেকটি মুসলমানের জন্য রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৃষ্টান্ত দিয়েছেন কার বাড়ির সামনে যদি একটা নহর থাকে একটা পুকুর থাকে একটা খাল থাকে প্রবাহিত এসে যদি ওই বাড়ি वाला দৈবিক পাঁচবার ফসল করে তাহলে তার গায় কোনো ময়লা থাকে

তোমার যারা আছে তাদেরকে তুমি আল্লাহ ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহ ভয় তাদের অবচক্ষরের মধ্যে সৃষ্টি করে দাও এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছুর সাথে জামাতের সাথে রাসুলের করিম সাল্লাম বলছেন হজুরের কাসিব আল্লাহর নবীর কাসিব হজরতে আবু হল্লাহ তারা নিয়ে হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রোগ সুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রোগ সুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রোগ সুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদের সে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকে রূপ শ্রদ্ধা হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না বলেছেন মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে

এই নামাজি আল্লাহ জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আস্ত দাঁড়াতে পারেন না থাকতে পারেন না দুইজন সাবির কামদের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খোদবা দিয়েছেন বললেন খোদবা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদে নবাবীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন

বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নো বুঝতে এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবী বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহু কম অপেক্ষা করে হাজরা তাবু ওখানে ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারের এখন কোন সময় হাজরা তায়সা বলেন মসজিদে নবমীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আইসা দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু চো করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে আয়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়ারা সুল আল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো

দেখতে পেলাম একটা ছবি যেন চোখে ধরা পড়লো আমার মনে হলো কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উন্মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মৌ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো আসসালাত আসালাক নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না

নামাজের জন্য এত নির্দেশ করলেন নবীজি কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হযরত হুসাইফা রাদিয়াল্লাহু তাআলা হুন তিনি একবার ইয়ামেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছো তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেন কয় না চিনি না হাজরা হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি হোজাইফা আল্লাহর তুমি যেভাবে নামাজ পড়েছ এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রাসূলুল্লাহ নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রাইতুমুনি মুসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় বিক্ষোভ করিয়া সেগুলো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ হবে নামাজ হচ্ছে নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম